আসসালামু আলাইকুম, চলে আসলাম ডন স্পোর্টস থেকে লেটেস্ট একটা আপডেটেবল যে ভিডিওটা কখনো এর আগে ডন স্পোর্টসে যাওয়া না, জার্সির ভিডিও। আজকে সব জার্সি মডেলে থাকবে। আজকে যে জার্সিগুলো থাকবে সম্পূর্ণ আপডেট 2023-24 যে জার্সিগুলো আছে সব জার্সি এবং দাম এবং প্রায় সবকিছু বলে দেওয়া হবে। ভিডিওটা সাথে থাকুন আমাদের। ভিডিওটা শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার। তার কথা না বাড়িয়ে চলুন জার্সিগুলো দেখাই। ফার্স্ট অফ অল যে জার্সিটা দেখাবো জাপানের। জাপানের আপনার খুবই কোয়ালিটিফুল জার্সি, প্রত্যেকটা জার্সি কিন্তু আপনার এমব্রয়ডারি করা। এই জার্সিগুলোর মধ্যে আপনার এমব্রয়ডারি করার সুবিধার্থ হলো এই, আপনার অন্যান্য জার্সিগুলো যেগুলো ওটার মধ্যে আপনার দেখবেন এমবোস করা। এমবোস বলতে আপনার পিন করা, পিনটা আপনার উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু এটা উঠার কোনো চান্সই নেই। এটা হলো আপনার একবারই টোটালি আপনার এমব্রয়ডারি করা। এটা আপনার দেখেন এদিক দিয়েও দেখায় ওদিক দিয়েও দেখায়, এটা এমব্রয়ডারি করা, উঠার এবং চান্স কোনো নাই। এটা কিন্তু আপনার কলারওয়ালা, এটা হলো জাপানের কলারওয়ালা। কলার ছাড়াও আছে, কলারওয়ালা আছে, যার যেটা দরকার সেটা নিতে পারবেন। এটা সাইজ হবে M L XL XXL।
এটা প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস রাখবো অনলি 250 টাকা। এটা কিন্তু ভাইয়া 300 350 সবাই বিক্রি করতেছে। এটা ডন স্পোর্টস থেকে অফার প্রাইস দিচ্ছি, কারণ জি এটা ডন স্পোর্টস এর টোটালি ধামাকা অফার।
এটা ডট, আচ্ছা, এটা ডন স্পোর্টসের ধামাকা অফার। আচ্ছা, ডন স্পোর্টসে তো আগে কোনো সময় জার্সি বিক্রি করে নাই।
না ভাইয়া, ডন স্পোর্টস এর আগে কখনো জার্সি বিক্রি করি নাই, আজকে ফার্স্ট। হিউজ পরিমাণ জার্সি এই যে আসছে আমাদের এখানে দেখেন, অনেক জার্সি এখানে কিন্তু ভাই জার্সি আর জার্সি, আমাদের কিন্তু আরো অনেক জার্সি আসতেছে, অনেক জার্সি আসতেছে।
আচ্ছা, জার্সি এগুলো। আচ্ছা
যেহেতু ভাই জার্সি বিক্রি করব, সব জার্সি আসতেছে।
আচ্ছা
আপনার যে যার যে মডেল দরকার, যার যে ক্লাবের দরকার, আমাদের আপনার হোয়াটসঅ্যাপ আছে, তারপর আপনার ফেসবুক লিংক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো জার্সি প্যানে তো প্যানও আছে, শর্ট প্যানও আছে সাথে না?
জি ভাইয়া, শর্ট পেনও আছে, প্রত্যেকটা নামের নামে শর্ট পেন আছে।
আচ্ছা,
এই যে দেখেন, আপনি কোন নামের চান, বায়ার্ন মিউনিখের আছে, তারপর হলো আপনার বার্সার আছে, আল নাসরের আছে, তারপর হলো আপনার লিভারপুলের আছে, এডিডাসের আছে, রিয়াল মাদ্রিদের আছে, যার যে নামের দরকার সব নামেরই আছে ভাইয়া।
রিয়ালের আছে। আচ্ছা আচ্ছা
প্যান্টও আপনার খুবই কম প্রাইজের মধ্যে পাবেন, প্যান্টও খুবই কম প্রাইজের মধ্যে পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
প্রাইস এটা প্রাইসটা বললাম না, আপনারা আইসেন, হ্যাঁ এটা আপনারা আইসেন, আসলে আপনাদের প্রাইস বলে দিব না।
এটা সারপ্রাইজ দিবেন আর কি। আচ্ছা
এটা অনলি 250 টাকা রাখবো। তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার রোমার। রোমার এটা খুবই চমৎকার কালার, দেখেন একটু সামনে আসেন, দেখেন এটা কিন্তু আপনার এমবোস করা, সামনের সাইডটা কিন্তু এমবোস করা, এমবোস করা। আর এটা কাপড়টা খুবই মানে গরম লাগার কোনো চান্স নেই।
আচ্ছা, এটা প্রিন্টের না?
হ্যাঁ, এটা গরম লাগার চান্স নেই। এটা 4 পার্ট সাবলিমেশন, দেখেন জি 4 পার্ট সাবলিমেশন।
আচ্ছা, 4 বার সাবলিমেশন।
এটা এখানে যদি আমি হাতাটা দেখাই, দেখেন হাতাটাও খুবই চমৎকার। এটা আপনার হাতাটা কোয়ালিটি ফুল, দেখেন এটারও আপনার সাইজ আছে চারটা, M, L, XL, double XL। যার যেই সাইজ দরকার হয় আমাদের আপনি অবশ্যই যার যেই সাইজ দরকার হয় সেই সাইজ আমাদের বলবেন, আমরা আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা প্রাইস হবে 250 টাকা রাখবো অনলি, জি অনলি 250।
এটার প্রাইস 250 টাকা।
এটা কিন্তু ধামাকা অফার চলছে, এগুলো 300 350 অ্যাভেলেবেল সবাই বিক্রি করতেছে। তারপর যেটা দেখাবো সেটা হলো আপনি দেখেন ম্যানচেস্টার ইউনাইটেড লেটেস্ট কালার, যেটা ম্যানচেস্টার ইউনাইটেড লেটেস্ট কালার দেখেন ভাইয়া, লেটেস্ট কালার খুবই চমৎকার। এটা আপনার দেখেন, আপনার সামনে এসে একটু সামনে দেখান, এগুলো কিন্তু এমবোস করা, এই যে প্রত্যেকটা জার্সির মধ্যে এমবোস করা।
ফুল এমবোস করে।
তারপরে এখানে যে লোগোটা দেওয়া, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা। তো আপনি এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো স্টিকার লাগানো, এটা কিন্তু স্টিকার না, এটা কিন্তু আলাদা কাপড় দিয়ে ডিজাইন দেওয়া। এটা পিছনে ব্যাক সাপোর্টটা যদি দেখাই, ব্যাক দেখেন, ব্যাক এমবোস করা, কালার কিন্তু খুবই চমৎকার কালার।
আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে, ব্যাক সাইডটাও এমবোস করা।
তো এটাও কিন্তু আপনার চারটা সাইজ আছে, M, L, XL, double XL।
আচ্ছা,
এটা কিন্তু ভাই তিনটা কালার, তিনটা কালার, একটা কালার। তারপর যে কালার দেখাবো সেটা দেখেন, এই যে আরেকটা কালার, ম্যানচেস্টার ইউনাইটেড এই আরেকটা কালার, জি রেড কালার মধ্যে কম্বিনেশন করা আছে দেখেন, নিচেরটা কিন্তু একদম গারলি রেড।
এটা ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালার। আচ্ছা, দুইটা কালার। আচ্ছা
তারপরে আপনার এয়ার পাসিং এর জন্য আপনার এই যে সাইডে নেট কাপড় দেওয়া আছে যাতে আপনার গরমটা না লাগে এয়ার পাসের জন্য। তারপর আবার এই যে এখানে দেখেন বুকের উপরে কিন্তু এয়ার পাসের জন্য আপনার ই দেওয়া আছে প্রত্যেক, জি ফোর পার্ট এমবোস।
আচ্ছা, এটা কি 4 পার্ট এমবোস?
এই যে দেখেন ভাই পিছনে ব্যাক সাইডটা যদি দেখেন, পিছনে ব্যাক কাপড়টা দেখেন ফোর পার্ট এমবোস। এটা হলো এটাও কিন্তু আপনার চারটা size, M, L, XL, double XL। যাদের যেই সাইজ দরকার হয় আমাদের শপে সরাসরি আমাদের শপে আসতে পারেন। যারা আপনার অনলাইনে অর্ডার করবেন আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার ওখানে দিতে পারেন, বা ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এটা প্রাইসও 250 টাকা রাখবো, এটা প্রাইসও 250 টাকা রাখবো। এই যে আরেকটা কালার দেখেন, এটা আর এটা কিন্তু, হ্যাঁ এটাও ম্যানচেস্টার, এটা আর এটা কিন্তু এক দূর থেকে দেখলে কিন্তু একই রকম লাগবে, কিন্তু না, এটা কালার এটা কালার কিন্তু ভিন্ন আছে।
এটা ম্যানচেস্টার। আচ্ছা, এটা ফুল সাবলিমেশন।
জি এটা ফুল সাবলিমেশন। এখানে যেরকম এটা নেট দেওয়া আছে, এটা কিন্তু এখানে নেট দেওয়া নাই।
আচ্ছা, এটা দুইটা ডিজাইনই অ্যাভেলেবেল।
এটা জি এটা, হ্যাঁ এটার ডিজাইনটা আলাদা, এটার ডিজাইনটা আলাদা, কিন্তু রেট কিন্তু ভাই সেম প্রাইস।
আচ্ছা, দুইটার প্রাইস সেম।
জি সেম প্রাইস। এগুলো কিন্তু অ্যাভেলেবেল 300 সবাই বিক্রি করতেছে, আপনি অনেক অনলাইনে দেখবেন 300ই বিক্রি করতেছে।
আচ্ছা, আপনাদের এখানে আসলে আপনি 50 টাকা ছাড় পাবে আর কি, ডিসকাউন্ট পাবে।
জি হ্যাঁ, 50 টাকা ছাড় দিয়ে ভাই 250 টাকা রাখতেছি।
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ 50 টাকা ছাড় দিয়ে 250 রাখতেছি। তো এটা গেল। তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার বার্সার, দেখেন, হ্যাঁ বাস জি, এটা হলো আপনার হোম কিট বার্সার।
বার্সার, এটা কি হোম কিট?
এটার সাইড দিয়ে দেখেন, এটা এয়ার পাসিং এর জন্য পুরোটা নেট দেওয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার গরম লাগার কোনো চান্সই নেই, গরম লাগার চান্সই নাই। তারপর এটার ইটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
এটা এমব্রয়ডারি করা।
জি, আমাদের এখানে যত ধরনের জার্সি দেখবেন প্রত্যেকটা জার্সি কিন্তু এমব্রয়ডারি করা।
আচ্ছা
এই কারণে ভাই অনেকে এখানে স্টিকার মারলে স্টিকারটা উঠার চান্স থাকে, এটা কিন্তু উঠার কোনো চান্স নাই।
আচ্ছা
এটারও চারটা সাইজ আছে, M, L, XL, double XL, যার যেই সাইজ দরকার।
আচ্ছা ভাই, এগুলা যদি কেউ নাম নাম্বার করে নিতে চায় তাহলে?
জি, আমাদের এখানে নাম নাম্বার করাতে হবে একবারে কম প্রাইজই, মানে একবারে সামান্য টাকা, ওটা বেশি টাকা না।
আচ্ছা,
নাম নাম্বার স্পন্সর যে যেটা লেখাইতে চায় সেটা লেখাতে পারে, জি করে দেওয়া যাবে।
সেটা করে দেওয়া যাবে।
আমাদের এখানে মেশিন আছে, সমস্যা নাই, করে দেওয়া যাবে। এটারও দুইটা কালার আছে, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু হ্যাঁ বার্সেলোনার, এই কালারটা খুবই চমৎকার কালার।
আচ্ছা, বার্সেলোনা রেড আর ব্লুটা,
জি, এটাও খুবই চমৎকার কালার। এটা কোয়ালিটি দেখেন, পিছনে ব্যাক সাইডটা যদি দেখাই, পিছনে ব্যাক সাইডটা খুবই চমৎকার।
এটা কি 4 পার্ট সাবলিমেশন?
জি, এটা 4 পার্ট এমবোস করা ভাইয়া, এটা 4 পার্ট পুরো এমবোস করা।
ও আচ্ছা, এমবোস করে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রাইসও সেম প্রাইসই রাখতেছি 250 টাকা। তারপর যেটা দেখাবো বায়ার্ন মিউনিখের, বায়ার্নের দেখেন, বায়ার্নের আপনার রেড কালারের মধ্যে আছে, তারপরে এই আরেকটা কালার আছে, এই যে এই আরেকটা কালার আছে, এই দুটো হলো ভাইয়া হ্যাঁ বায়ার্ন মিউনিখের তিনটা কালার, তিনটা কালার।
তিনটা হলো বায়ার্ন মিউনিখের তিনটা কালার। আচ্ছা
ইভেন আপনার একটা হলো কলার আলা, এটা হলো কলার আলা, হ্যাঁ দুইটা গোল গলা।
একটা কলার আলা আর দুইটা গোল গলা,
এটা পিছনে ব্যাক কাপড়টা যদি দেখাতে চাই, এটাও এমবোস, এটাও এমবোস করা।
এটাও এমবোস।
দেখেন ভাই, যারা সামনে এসে দেখবেন তারাই বুঝতে পারবেন এই জিনিসগুলো কি।
হ্যাঁ আচ্ছা, ভিডিওটা তো এতটা এমবোস বোঝা যায় না।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না, যারা সামনে আসবেন তারাই বুঝতে পারবেন এই জিনিসটা কি নিচ্ছেন আপনারা। 250 টাকা দিয়ে কি আপনার কম জিনিস নিচ্ছেন নাকি খারাপ জিনিস নিচ্ছেন না ভালো জিনিস নিচ্ছেন, সামনে আসলেই বুঝতে পারবেন। এই যে এইটাও যদি দেখাই, পিছনে ব্যাক সাইডটা দেখেন, বাইরে তিনোটাই খুবই চমৎকার।
এটাও এমবোস, এটা প্রিন্টের।
এটাও এমবোস, এটা প্রিন্টার দিয়েছে মেশ কাপড়ের, মানে যাতে গরম না লাগে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো ইন্টার মিয়ামি,
এটা তো মেসির দলেরই।
হ্যাঁ মিয়ামির মেসির দলের। এটা কিন্তু ভাই একবারে বলতে গেলে কিন্তু একবারে প্লেয়ার এডিশন জার্সি, মানে এটা কিন্তু হ্যাঁ একবারে যা আছে সব একবারে প্লেয়ার কার্ড, মানে এক কথায় এটা অনেকে এটা ভাইয়া এটা থাই জার্সি বলে, থাই জার্সি বললে মনে করেন এটা 600-700 টাকা বিক্রি করে।
আচ্ছা, প্লেয়ার কার্ড, কার্ডটা হচ্ছে নিচে হলো you card. আচ্ছা,
আমার এখানে কিন্তু ভাই ওই ধরনের কিছু না, ডন স্পোর্টস থেকে ধামাকা অফার, এটার দামও ভাই অনলি 250 টাকা রাখবো, অনলি 250 টাকা।
এটার দামও 250 টাকা।
আপনাদের যার যেই কয় পিস লাগে সেই কয় পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনার অনেকে আছে এটা 500-600 তো ভাই অনায়াসে বিক্রি করে, এটা বলার লাগে না। এটার সামনে এটা দেখেন, এটাও কিন্তু আপনার পুরাটাই কিন্তু এমব্রয়ডারি করা। আমি আগেও বলছি এখনো বলি, এমব্রয়ডারি বলার উদ্দেশ্য হলো জিনিসটা উঠবে না, এটা কখনো উঠবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো পাইকারিও সেল হয় না?
জি জি ভাই, আমাদের এখানে আপনাদের যা প্রাইস দিচ্ছি এটা কিন্তু একবার পাইকারি প্রাইসই রাখতেছি, পাইকারি প্রাইসই রাখতেছি 250 টাকা।
আচ্ছা, যারা বেশি লাগবে।
তারপর যারা পাইকারি, যারা বেশি লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনি নক দিন, কোনো সমস্যা নাই, যত পিস লাগবে অত পিস দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর যেটা দেখাবো হলো ভাইয়া রিয়াল মাদ্রিদের, রিয়াল মাদ্রিদের এই যে একটা কালার দেখেন, হ্যাঁ অরেঞ্জ কালারের মধ্যে, হ্যাঁ এটা you cut orange কালারের মধ্যে খুবই চমৎকার।
এটা অরেঞ্জ কালার, এটাও তো you card.
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে, আমি দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
আচ্ছা,
এটা সাইডে এটা দেখেন, এখানে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে এবং এটাও কিন্তু এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এটাও তো অ্যাম্বোসে দেখা যায়,
হ্যাঁ এমবোসের, এটা কাপড়টা দেখেন না ভাইয়া, এটা কিন্তু ফুল এমবোস করা, সামনে পিছে দুই সাইডে কিন্তু এমবোস করা ডিজাইন, খুবই চমৎকার।
দুই সাইডে অ্যাম্বোস করা
একটা কালার আছে রিয়াল মাদ্রিদের, এই যে আরেকটা কালার, এই যে দেখেন খুবই চমৎকার কালার। এটা কিন্তু এয়ার পাসিং এর জন্য আপনার সাইড দিয়ে দেখেন নেট কাপড় দেওয়া আছে, যাতে গরম না লাগে ভাইয়া।
দেওয়া আছে।
অনেকে আছে জার্সি গরমের জন্য পরতে চায় না ভাই, এগুলো আমি বলবো আপনারা নেন, কিনে আপনারা পরেন, পরে অবশ্যই বলবেন গরম লাগে না ঠান্ডা লাগে। এটা কিন্তু একবারই গরম লাগবেই না।
আচ্ছা, ও আপনিও তো আল নাসিরের জার্সি পরা।
হ্যাঁ ভাইয়া, আমিও কিন্তু আল নাসরের যাচ্ছি, এই যে আমি যে ভিডিও করতেছি, আমাদের মার্কেটে যেই পরিমাণ গরম, ওই হিসাবে আমার কোনো গরমই লাগতেছে না ভাই, একবারই গরম লাগতেছে না। এটা রিয়াল মাদ্রিদের এই আরেকটা কালার, তারপর আরো আছে কালার, এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা 4 পার্ট সাবলিমেশন প্রিন্ট।
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ 4 পার্ট সাবলিমেশন, খুবই চমৎকার কালার। পিছনে ভাই দেখেন একবারে মনে করেন আপনার পুরা ম্যাশ কাপড়, কোনো আপনার গরমই লাগবে না, একবারে নেট কাপড় তো ভাই, কোনো গরমই লাগবে না। এই একটা কালার, প্রত্যেকটা জার্সির কিন্তু চারটা করে কালার সাইজ আছে, M L XL double আছে ভাই, আরো আছে ভাই, রিয়াল মাদ্রিদে আরো কালার আছে, আপনি দাঁড়ান।
আচ্ছা, XL।
এই যে দেখেন ভাই, হ্যাঁ
আচ্ছা, আরো আছে অনেক। আচ্ছা
কালারটা দেখছেন ভাই, পুরাই আগুন ভাই, পুরা ড্রাগনের প্রায় পুরাই আগুন ভাই। রিয়াল মাদ্রিদের এটা কিন্তু লেটেস্ট, একবারে নিউ, দেখেন খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল, প্রত্যেকটা এমব্রয়ডারি করা আছে, এটা আপনার সহজে নষ্ট হবে না। এখানে জি অবশ্যই 4 পার্ট ভাই, এই যে দেখেন না ব্যাক সাইড দেখেন।
আচ্ছা, এটা কি 4 পার্ট? আচ্ছা,
তারপর আরেকটা কালার আছে ভাই, এটা কিন্তু ভাই, হ্যাঁ এটা হলো রিয়ালের কলার সহকারে যেটা, ওইটা দেখেন।
রিয়েলের কলার সহ।
একটু যদি পিছনে দেখাইতে চাই দেখেন একবারে ফুল এমবোস করা, মানে এটার ভিতরে কোনো অন্য কোনো কিছু নেই, কালার ডিজাইন দেওয়া নেই, একবারে ফুল এমবোস করা ভাই।
আচ্ছা, এটা অ্যাম্বোস, এটা 4 পার্ট অ্যাম্বোস।
আরেকটা আছে রিয়াল মাদ্রিদে, এই যে দেখেন 2025-এর যেটা, 24-25-এর যেটা, এটা কিন্তু 25 দেওয়াই আছে, দেখেন ফুল আপডেট।
আচ্ছা, এটা আপডেট, এটা নতুন,
প্রত্যেকটা জার্সি কিন্তু এমবোস করা, প্রত্যেকটা জার্সি এমবোস করা। এইগুলা যারাই নিবেন প্রত্যেকটা জার্সি একদমই রাখবো 250 টাকা ভাই, একদমই 250।
একদম 250।
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই ধামাকা অফার, এগুলা 250 টাকা। শুধু আমাদের ডন স্পোর্টসের নতুন জার্সি বিক্রি করতেছি এই কারণে আপনার 250 টাকা করে পাচ্ছেন। এগুলো সব জায়গায় ভাই 300 350 অ্যাভেলেবেল বিক্রি করতেছে। তারপর যেটা দেখা বলো ভাই ফিলিস্তিনি, ফিলিস্তিনি জার্সি অনেকে খোঁজে, অনেকে চায়।
হ্যাঁ, প্যালেস্টাইনের জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। দেখেন ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন করা, খুবই চমৎকার ফিলিস্তিনি। দেখেন এগুলা সাইজও আছে আপনার M L XL double XL, যাদের যেই সাইজ দরকার হয় সেই সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা প্রাইসও ভাই 250ই রাখবো, 250 টাকা। আজকে কিন্তু ভাই 250-এর একটা ধামাকা অফার দিয়ে দিছি। তারপর যেটা দেখাবো অ্যাস্টন ভিলার, এই যে দেখেন অ্যাস্টন ভিলার এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার ভাই। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, ডিজাইন প্রত্যেকটা কিন্তু শেড দেওয়া আছে, প্রত্যেকটা শেড দেওয়া আছে। সামনে পিছে দেখেন দোনো সাইডে, দূর থেকে আপনার জিনিসটা শেডটা হ্যাঁ সামনে দেখে নিতে পারবেন।
ক্যামেরায় অতটা পুষ্ট দেখা যাচ্ছে না, যারা সরাসরি আসবেন তারা দেখে নেবেন।
এটার হচ্ছে চারটা সাইজ আছে, M L XL double XL, যাদের যেই সাইজ দরকার সেই সাইজ নিতে পারবেন। প্রাইস 250 টাকা, অনলি 250 টাকা। যারাই নেবেন 250 টাকা রাখবেন। তারপর যেটা দেখাবো ওয়েস্ট হ্যাম ইউনাইটেড, ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের এ আর একটা নতুন জার্সি, এগুলো কিন্তু সব আপডেট মডেলের।
আচ্ছা,
দেখেন সব প্রত্যেকটা 23-24, 24-25 আপডেট মডেলের যে জার্সি গুলো প্রত্যেকটা ওই ধরনের রাখার চেষ্টা করতে। তারপরে ভাইয়া এত জার্সির মাঝে অনেক ক্লাব আছে, যে ক্লাবগুলো আমাদের হয়তো বা স্মরণে নাই। আপনাদের যে ক্লাব দরকার হয় আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্কে দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমাদের বলবেন।
আর সব ক্লাব তো এখনো ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক ক্লাবই আছে, আরো অনেক পদের আছে।
হ্যাঁ সেটাই আর কি।
যদি আপনারা নিতে চান তাহলে ডন স্পোর্টসে যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা প্রাইসও রাখবো 250 টাকা। সাইজ থাকবে চারটা, M L XL double XL। যাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর দেখাবো যেটা আয়াক্স এর, এই যে দেখেন আয়াক্স এর এই কালারটা খুবই, হ্যাঁ 24-25 এর খুবই চমৎকার কালার।
এটা কি 24-25?
এটাও কিন্তু এয়ার পাসিং এর করার, এই যে দেখেন এয়ার পাসিং এর জন্য নেট কাপড় দেওয়া আছে যাতে গরম না লাগে ভাইয়া। এটা কাপড়টা ভাই ধরলে বলবেন একদম মুলায়ম, খুবই চমৎকার। দেখেন পিছনের সাইডটা যদি দেখেন ফুল আপনার সাবলিমেশন প্রিন্ট দেওয়া, দুই ব্যাক সাইডও। এটারও ভাইয়া চারটা সাইজ আছে, আপনার যার যেই সাইজ দরকার M L XL double XL, only 250 টাকা রাখবো, অনলি 250 টাকা রাখবো। যারাই নেবেন 250 টাকা।
তারপর যেটা দেখাবো আর্সেনালের, এই যে আর্সেনালের এটা কালারটাও খুবই চমৎকার দেখেন, প্রত্যেকটা জার্সি কিন্তু এমব্রয়ডারি করা। আমি এমব্রয়ডারি বলার উদ্দেশ্য হলো যাতে জিনিসটা আপনারা বুঝেন।
আচ্ছা, আর্সেনালের কি একটা কালারই না আরো কালার আছে?
জি ভাই, আর্সেনালে হ্যাঁ আপাতত একটা কালারই আছে।
অনেকগুলো তো জার্সি অনেক কালার দেখালেন।
তারপর আপনাদের যদি কোনো কালার চয়েস থাকে আমাদের অবশ্যই নক দিবেন, কোনো সমস্যা নেই, আমাদের বলবেন, আমরা আমাদের সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হচ্ছে চারটা size, M L XL double XL। এটা প্রাইসও রাখবো অনলি 250 টাকা। অনলি 250 টাকা হলে আমাদের কাছে এই জার্সিটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আর কি কি দেখাবেন, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তো।
ভাই আজ যেটা দেখাবো সর্বশেষ যেটা নিউক্যাসল ইউনাইটেডের, দেখেন
আচ্ছা,
খুবই চমৎকার কালার, এয়ার পাসিং এর জন্য খুবই সুন্দর দেওয়া আছে যাতে গরম না লাগে, এটা নিতে পারবেন। এটা চারটা সাইজ আছে, M L XL double XL, যাদের যেই সাইজ দরকার হয় সেই সাইজ নিতে পারবেন। এটা প্রাইসও অনলি 250 টাকা রাখবো, অনলি 250 টাকা।
250 টাকা।
তারপর ভাই আরো অনেক ধরনের আছে, যার যেটা দরকার যেরকম দরকার ওটা আমি দিতে পারবো। ভিডিওটি অলরেডি শেষ হয়ে গেছে, তারপর ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার।